আপনাদের চাহিদার জন্য না বোন, এই থ্রি পিসটা আবারও রিস্টক করতে কিন্তু বাধ্য হলাম। ভিডিওটা যারা যারা দেখতেছেন, আমি প্রত্যেকটা বোনকে বলবো আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে। বোন আজকে এই গুলতাজ প্রিন্টটা দেখেন, অনেক বেশি সুন্দর, আপনাদের চাহিদা শীর্ষে এই থ্রি পিসটা। এটা আউটলুকটা জাস্ট একটু দেখেন, আউটলুকটা জাস্ট একটু দেখেন, অনেক বেশি সুন্দর এটার আউটলুকটা, আপনাদের অনেক পছন্দের এই থ্রি পিসটা। আবারও কিন্তু রিস্টক করলাম এই থ্রি পিসটা, অনেক বেশি পছন্দের আপনাদের সিকোয়েন্সের কাজ করার মধ্যে বেস্ট একটা কালেকশন। সুতির মধ্যে কাজ করা যারা থ্রি পিস কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনটা দেখেন। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটা এবং হোল বডিতে কিন্তু সুতার কাজ করা থাকবে। দেখেন সুতার সিকোয়েন্সের কাজ করা। আমি একটু ব্যাক সাইড দিয়ে এটা দেখাই দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি ব্যাক সাইড দিয়ে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, সুতার কাজ করা। সামনের অংশটা ছিল ব্যাক সাইডটা। প্রাইসটা কিন্তু আমি অবশ্যই প্রতিবারের মতো এবারও বলে দিব, কোনো বোন আজকের এই থ্রি পিসটা কিন্তু মিস করবেন না। যার যত পিস লাগে তারা তত পিস নিয়ে নেবেন। সালোয়ারটা এবং ওড়নাটা, সালোয়ার ওড়নাটা দেখাতে দেখাতে আমাদের দোকানের লোকেশন এবং প্রাইসটা বলে দিব। আমাদের দোকানের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেট, জুতার লেন। দোকানের নাম মায়ের দোয়া বস্ত্র বিতান। আচ্ছা, ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের সুতার কাজ করা থাকবে, একটু ফোকাস করে দেখো, সুতার কাজ করা হোল বডিতে, পুরো বডিতে কিন্তু সুতার কাজ করা। এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই, এই যে দেখেন সুতার কাজ করা কিন্তু পুরো বডিতে। আচ্ছা, এবার প্রাইসটা আপনাদের জন্য বলে দিব, সবার জন্য যারা অনলাইন নেবেন অথবা দোকানে এসে নেবেন সবার জন্য থাকবে ফিক্সড প্রাইস বারোশো টাকা। সবার জন্য ফিক্সড একটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কোনো বোন আজকের এই কালেকশনটা মিস করতে পারবেন না। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।